দুই হাজার পিস মালের অর্ডার আছে, বুঝছেন? তো আপনার এই যে ডেনিম জ্যাকেট গুলো, এই যে আমার বাগিনা ও সিলাইতেছে ডেনিম জ্যাকেট গুলো, আপনার অনেক সুন্দর সুন্দর আইটেম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে ওইখানে মাল কাঁচা মাল হয়ে রয়েছে, ওগুলো ওয়াশে দিয়ে তারপর ডেলিভারি দিব।
ও আচ্ছা
এখানে ভাই সব আইটেমই হয়, বাচ্চা প্যান্ট, মেয়েদের প্যান্ট, তারপরে শীতের আপনার যে ডেনিম জ্যাকেট গুলো আছে না, ওগুলো সব, তারপর অনেক আইটেম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
বা এগুলো অ্যাডাল্ট সাইজ ভাই।
অ্যাডাল্ট সাইজ না?
জি, এই যে
আচ্ছা, ও তারপর আরেকটা দেখেন, আগেটা কিন্তু হালকা একটু কাজ ছিল, এমব্রয়ডারি ছিল, তাই না?
হ্যাঁ, ওগুলোও দেখাবো ভাই।
এখানে কিন্তু এটা এমব্রয়ডারি নাই, এটা পরে কিন্তু উঠবে না না
এইগুলো উঠবে না। জি, এই যে বাচ্চা মেয়েদের আছে।
ভাই?
তারপর আপনার এটা হলো ছয় পিসের বান্ডেল।
এগুলো আপনার কয় পিসে বান্ডিল করা আছে ভাই? ছয় পিস। আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কেরানীগঞ্জে কিন্তু। আর আমরা কিন্তু বেসিক্যালি আজকে একটা ফ্যাক্টরিতে অবস্থান করছি। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্যান্ট কালেকশন, বাচ্চাদের কালেকশন, এছাড়া উইন্টার কালেকশন বানায় নিতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। সরাসরি কেরানীগঞ্জ একটা ফ্যাক্টরি থেকে আমরা ভিডিওটা সম্পূর্ণ করব। আর এবং কিন্তু আমাদের পাশাপাশি থাকবে শোরুম থেকে যে প্রোডাক্টগুলো আসলে ফ্যাক্টরিতে তৈরি করা হয়, শোরুম থেকে আমরা প্রোডাক্টগুলো দেখাবো। তো আমাদের কিন্তু আজকে ভিডিওতে সহযোগিতা করে এখানে আর যে আমরা গার্মেন্টসটা কেন্দ্র করেছি, করিম হাওলাদার গার্মেন্টস ওনার কিন্তু এখানে আছে। ভাইয়ের সাথে আমরা কথা বলবো আজকে বেসিক্যালি বাইরে কি কি নিয়ে এখানে ফ্যাক্টরিতে মূলত কাজ হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি।
আমাদের এখানে
বেসিক্যালি আমরা কিন্তু ফ্যাক্টরিতে ভিজিট করতেছি। আসলে আপনি ফ্যাক্টরিতে মূলত কি কি নিয়ে আইটেমগুলো আপনারা?
আমার এখানে ভাই সব আইটেমই হয়, বাচ্চা প্যান্ট, মেয়েদের প্যান্ট, তারপরে শীতের আপনার যে ডেনিম জ্যাকেট গুলো আছে না, ওগুলো সব, তারপরে অনেক আইটেম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
বা অর্ডারি মালগুলো আছে না, অনেকে যে আপনার অর্ডার দেয়, তারপরে ওই মালগুলো ওনাদের মন মতন মালগুলো বানিয়ে দিই আমরা।
আচ্ছা হ্যাঁ ভাই, যেহেতু আপনি ফ্যাক্টরি নিয়ে কাজ করেন, নিজস্ব প্রস্তুতকারক, যদি কোনো বায়ার আপনাদের কাছ থেকে মানে সাপোজ এক্সাম্পল যদি বলে যে ভাই দুইশো টাকার প্যান্ট বানায় দিতে হবে, একটা ভালো মানে একটা ফ্যাব্রিক আপনারা বানায় দিতে পারবেন কিনা?
পারবো ভাই, মানে যে একটা কথা কি ভাই, আপনার যেমন গুড় তেমন মিষ্টি, তাই না?
সেটা সেটা তো অবশ্যই
যে আপনার যেরকম রেট হবে সেরকম সুবাদে সে মাল পাবে।
প্রোডাক্ট হবে। হ্যাঁ আচ্ছা, যদি কেউ বাচ্চাদের মাল আপনার প্রোডাক্টগুলো বানায় নিতে চায় বা উইন্টার কালেকশন বানায় নিতে চায়, এখান থেকে পারবে তো না ভাই?
জি জি অবশ্যই ভাই, অবশ্যই, আমরা কাজই তো করি এই সাইডে।
আচ্ছা, আর এখন আচ্ছা হ্যাঁ, এখন মূলত কি প্রসেসিংটা আপনার এখানে চলছে?
এখন হলো ভাই আপনার এই যে শীতের যে প্রসেসিংটা আছে না, এই যে এখানে যেমন আপনার দুই হাজার পিস মালের অর্ডার আছে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ,
তো আপনার এই যে ডেনিম জ্যাকেট গুলো, এই যে আমার বাগিনা ও সিলাইতেছে ডেনিম জ্যাকেট গুলো, আপনার অনেক সুন্দর সুন্দর আইটেম।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওই যে ওইখানে মাল কাঁচা মাল হয়ে রয়েছে, ওগুলো ওয়াশে দিয়ে তারপর ডেলিভারি দিব।
ও আচ্ছা, এইগুলো না?
জি, এগুলো খুব সুন্দর সুন্দর কাজ আছে।
আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করি ভাই একটু।
হ্যাঁ অবশ্যই, যেমন এখানে না না এটা ওয়াশ হবে সুন্দর, এগুলো কালার গ্যারান্টি ওয়াশ হবে, আমরা দামি ওয়াশ করাই তো।
বডিটা এখানে কিন্তু এখনো ওয়াশে যায়নি, তাই না ভাই? আচ্ছা, কালার গ্যারান্টি না?
জি, এখানে আপনার চায়না বুতাম হবে, এগুলা
আচ্ছা আচ্ছা, এখানে আপনার কালার কতটা বানাবেন আমাকে একটু বলবেন?
এটা এক এক ফেব্রিক্সের এক এক কালার হয় ভাই।
এক ফ্যাব্রিক্স এক কালার।
যেমন আমাদের তিরিশ চল্লিশটা কালার হয়, এর ভিতরে স্কাই কালার হয়, অনেক বিভিন্ন আইটেম কালার হয়।
আচ্ছা ভাই, আমরা তো কিন্তু শোরুম থেকে আমরা কিন্তু প্রোডাক্ট দেখাবো, আসলে এই প্রোডাক্ট আমরা শোরুমে পাবো কিনা আপনাদের?
জি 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 অবশ্যই অবশ্যই অবশ্যই।
পাবো তো না?
জি,
আর এগুলো আপনারা মূলত কত টাকা প্রাইস পড়তে পারে আমাদের একটু বলবেন?
এগুলা ভাইয়া যেমন ওই যে এগুলো তো ভাই শীতের মৌসুমের মাল, দেখা যায় শীতের যেমন এখন আমরা চারশো টাকা করে বিক্রি করছি।
আচ্ছা হ্যাঁ, চারশো টাকা মাত্র,
জি, আবার শীতের ভিতরে দেখা যায় এই মালগুলা কাস্টমার আমাদের থেকে ছয়শো টাকা করে নিয়েও ছাড়তে পারবো না ইনশাল্লাহ।
ছয়শো টাকা করে নিয়ে।
জি, ও তখন মাল দিয়ে সারতে পারুম না, এতটা চাহিদা
তা আপনি বলতে চাচ্ছেন যদি কেউ শীতের আগে যদি কোনো প্রোডাক্ট নিতে চায় সেক্ষেত্রে একটু কম প্রাইসে নিতে পারবে, লাভবান হবে।
নিতে চায় যে সেক্ষেত্রে সে একটু লাভবান হবে।
আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক, আমরা ফ্যাক্টরিতে ভিজিট করলাম।
জি জি জি।
আর যারা সরাসরি এখানে আসতে চান ফ্যাক্টরিতে ভিজিট করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু বাইরের নাম্বার দিয়ে রাখবো।
ওই যে ওইখানে আমার গোডাউন আছে, গোডাউনে মাল স্টক আছে, একজনের মাল পাঠাবো সন্ধ্যার পর।
আচ্ছা এখানে
এই যেদিকে আছেন আপনি,
আচ্ছা আচ্ছা আমরা একটু গোডাউনটা দেখে আসি। দেখেন কত ফ্যাব্রিক্স নিয়ে ভাই আসলে মূলত কাজ করে, আমরা এক অংশ দেখানোর চেষ্টা করি। হ্যাঁ
এই যে আপনার এগুলো হলো ব্ল্যাক, অনেকের ব্ল্যাক পছন্দ থাকে না, এই যে ব্ল্যাকের ভিতরে সুন্দর ইন্ডিয়ান কাজ আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তারপরে আপনার এই যে অ্যাশ কালার আছে, এগুলো সব এই কিছুক্ষণ পর আসে পাঠাবো।
ও আচ্ছা
আর এটা হলো মূলত আমার গোডাউন, এই মালগুলো আপনার সন্ধ্যার পরে সেলড হবে।
আচ্ছা
এই মালগুলো আপনার সন্ধ্যার পরে এগুলো সব, জি জি।
ও এখানে সব মানে আপনার ফিনিশিং চলে যাচ্ছে।
আর এই যে এগুলো হলো সব চায়না বোতাম, এগুলো হলো আমার মালে লাগবে ইনশাল্লাহ।
ও আচ্ছা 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 এখানে কিন্তু অলরেডি আপনার ব্লিস্টার করা কিন্তু এখানে আছে, দেখেন বান্ডেল করা আছে এখানে।
জি জি জি।
অনেক কাজ কিন্তু চলছে। যারা সরাসরি নিতে চান বাজারের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আমরা শোরুম থেকে কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি। আমরা শোরুম থেকে চলুন যে আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম করিম হাওলাদার গার্মেন্টসের শোরুমে। এই দোকানে কিন্তু বেসিক্যালি আপনার যেগুলো ফিনিশ প্রোডাক্টগুলো আছে সেগুলো আমরা দেখাবো। আর আমরা কিন্তু অলরেডি কিন্তু ফ্যাক্টরি ভিজিট করে আছি। এখানে দেখেন গার্লসের যেগুলো উইন্টার কালেকশনগুলো আছে সেগুলো আমরা দেখাবো। এখানে আপনার মূলত কতটা ওয়াশ আছে আমাদের একটু দেখাবেন ভাই?
এখানে ভাই বিভিন্ন ওয়াশের মাল আছে, যেমন এই মালগুলো আমার অনেকগুলো মাল আজকে ডেলিভারি হবে সিলেটে।
আচ্ছা আচ্ছা ডেলিভারি হবে না? আচ্ছা
জি, আপনার এই যে ইউনিক কালেকশন আছে মেয়েদের, মালগুলো খুব ভালো চলে।
আচ্ছা ইউনিক কালেকশন আছে।
তারপরে আপনার এগুলো অ্যাডাল্ট সাইজ ভাই।
সাইজটা একটু বলে দেবেন? অ্যাডাল্ট সাইজ না?
জি, এই যে
আচ্ছা ও তারপর আরেকটা দেখেন, আগেটা কিন্তু হালকা একটু কাজ ছিল, এমব্রয়ডারি ছিল তাই না?
হ্যাঁ ওগুলোও দেখাবো ভাই।
এখানে কিন্তু এটা এমব্রয়ডারি নাই, এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা ওয়াশ দেখেন চমৎকার কিন্তু।
এই যে এই যে এই যে এই যে এই যে ডিজাইন
ভাই এগুলো পাইকারিতে কত করে একটু বলেন দেখি।
এগুলো ভাইয়া বিভিন্ন রেট আছে আপনার তিনশো আশি টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা এরকম
আবার এগুলো সিজন টাইমে দেখা যায় তখন ছয়শো টাকা দিয়েও নিতে পারবে।
ছয়শো টাকাতে নিতে পারে ভাই।
এগুলো পাইকারি রেট হোলসেল।
আর মূলত এখানে ফিনিশ করে কি আছে বাচ্চাদের জন্য এটা আমাদের দেখান।
বাচ্চা মেয়েদের এই যে প্যান্টগুলো আছে, এগুলো সব মেয়েদের।
বাচ্চা মেয়ে আচ্ছা আচ্ছা স্কাই কালার আচ্ছা
এই অ্যাশ কালার আছে, তারপরে এই যে স্কাই কালার আছে, তারপরে আপনার এই যে একটা সুন্দর কাজ করার ভিতরে আছে, তারপরে আপনার এগুলো হলো সব বাচ্চা।
ও চমৎকার। এগুলো এগুলো সুতি লাগানো না ভাই, ইয়ে কাজ করে কিন্তু উঠবে না না
জি জি জি, এগুলো উঠবে না। জি, এই যে বাচ্চা মেয়েদের আছে।
ভাই?
তারপরে আপনার এটা হলো ছয় পিসে বান্ডিল।
এগুলো আপনার কয় পিসে বান্ডিল করা আছে ভাই? ছয় পিসে বান্ডিল না?
জি, তিনটা সাইজ ছয় পিসে বান্ডিল। তারপরে আরো সুন্দর কাজ আছে,
তিনটা সাইজ ছয়। আচ্ছা অবশ্যই আমরা দেখবো, কিছু কিছু কালেকশন দেখবো।
এই যে এগুলো এই যে লাইট কালারের ভিতরে।
এগুলো তো আপনার প্রত্যেকটা আপনি নিজেই ফ্যাক্টরিতে তৈরি করছেন না ভাই?
জি জি জি, এগুলো সব আমার ফ্যাক্টরির মাল।
ফ্যাক্টরিতে। এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই একটু বলবেন?
এগুলো পাইকারি ভাইয়া দুশো পঞ্চাশ টাকা আছে, দুশো বিশ টাকা আছে, মানে যেরকম জিনিস সেরকম দাম।
দুইশো। আচ্ছা সেটা তো অবশ্যই ভাই, হ্যাঁ
আবার ওই যে ছেলেদের থ্রি কোয়ার্টার আছে, গ্যাবার্ডিং আছে, ওই যে অনেক কালার আছে ইউজ পরিমাণ।
থ্রি কোয়ার্টার হবে না? আচ্ছা
যেমন এই যে এগুলো হলো বাচ্চাদের, এই যে জিরো বাচ্চাদের, দেড় দুই বছরের বাচ্চাদের, এই এগুলো এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
বাচ্চাদের, আচ্ছা জিরো বাচ্চা, আচ্ছা মাত্র একশো তিরিশ টাকা না?
জি, এই যে,
আচ্ছা এখানে কালার কিন্তু অনেকটা আছে না ভাই?
জি,
ভাই এরকম ভাবে কি প্রত্যেকটা প্রোডাক্ট আপনার প্যাক থাকবে না পলি থাকবে?
জি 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 জি, পলি থাকবে, বান্ডিল থাকবে।
এরকম পলি থাকবে। আচ্ছা
তারপরে যারা পাইকারি নেবে তাদেরকে কালো পলিতে করে সুন্দর করে অ্যাডজাস্ট করে দিব।
ভাই, একটু আমাদের দর্শকের জন্য আপনাদের দোকানের ঠিকানাটা বলে দেবেন, যারা আপনাদের হাউসে আসতে চায়, প্রায় ফ্যাক্টরি ভিজিট করতে চায়।
আপনার আমার এখানে হলো ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ সদরঘাটের এপার, সদরঘাট যেমন ওপার না, নৌকার এপার আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
আমার মার্কেটের নাম হলো নূর নূর সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা, আপনাদের দোকান নাম্বার কত একটু বলেন?
আমার দোকান হলো দুইটা ভাই, এটা হলো আপনার এটার দোকান নাম্বার হলো আপনার
তিনশো একত্রিশ নাম্বার,
দুইশো একত্রিশ আর হইলো দুইশো বাইশ।
দুইশো একত্রিশ আর দুইশো বাইশ।
জি,
আচ্ছা, দুটো দোকানে কিন্তু মূলত। আর বেসিক্যালি অনেক কালেকশন আছে ভাই। আসলে কি ম্যানসের?
ছেলেদের এই যে এই ছেলেদের দামি মাল আড়াইশো তিরিশ ওয়ালবেল মাজার।
ও ও আচ্ছা আচ্ছা
এই দেখেন আপনার এগুলো একটা মাল, এগুলো খুব দামি কাপড়, এগুলো এক একটা মাল আপনার তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে টাকা।
আচ্ছা, হ্যাঁ চমৎকার কিন্তু। তিনশো পঞ্চাশ বেল সহ, এটা বেল।
জি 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 জি,
ও আচ্ছা, চমৎকার কিন্তু। এগুলো সাইজ কত থেকে শুরু একটু বলেন?
এটা হলো এটা হলো আপনার আড়াইশো তিরিশ।
আঠাশ আটত্রিশ।
জি, এটা ছয় পিসে বান্ডিল ভাই, ছয়টা সাইজ, ছয়টা ছয় পিসে বান্ডিল।
কয় পিসের বান্ডিল হবে? ছয় পিসের। আচ্ছা, অনায়াসে ছয় পিস নিতে পারবেন। বা এগুলো যদি আরো অনেকে আছে বানা নিতে চায় ফ্যাক্টরি থেকে, হ্যাঁ সেভাবে বানা দিতে পারবেন তো না?
জি জি, যে যেইভাবে চাইবে ভাই আমি সেইভাবে করে দেবো, যার সবার পছন্দ তার এক না।
রাইট, সেটা তো অবশ্যই। ভাই আর কি আছে কালেকশন আমাদের একটু দেখাবেন দর্শকদের জন্য।
এই যে পঁচিশ সাতাইশ আছে, এই যে পঁচিশ সাতাইশ, এই যে এগুলো হলো এক্সট্রা মাজার প্যানগুলা, এই যে পঁচিশ সাতাশ।
পঁচিশ আঠাশ। ও আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
তারপরে আপনার এই যে খুব সুন্দর একটা কালার আছে ইসমালের, আবার এই খামচি খামচি আছে, না না বিন্দু পরিমাণ কিছু উঠবো না ভাই।
চমৎকার কিন্তু ভাই। এগুলো তো রং কষ উঠবে না না ভাই? ভাই আর একটা কথা বলি, অনেকে আছে যারা আপনি প্রোডাক্ট নেওয়ার পরে যদি সেল দিতে না পারে, হ্যাঁ সেক্ষেত্রে মানে এক্সচেঞ্জ করতে পারবে কিনা?
এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ এক্সচেঞ্জ না ভাই, সে যদি চায় সেক্ষেত্রে যে ভাই আমার মালটা আমি বিক্রি করতে পারতেছি না, নতুন উদ্যোক্তার জন্য আমি বলতেছি আপনার, তো সে যদি চায় যে ভাই আমি মালটা বিক্রি করতে পারতেছি না, আমার মালটা নিয়ে আপনি অন্য একটা মাল চেঞ্জ করে দেন, সেক্ষেত্রে আমি অবশ্যই দিব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা
বা সে যদি চায় আমার মেমোতেও লেখা আছে, আমি তার টাকাও দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, টাকাও দিয়ে দিবেন?
জি,
আচ্ছা আচ্ছা, সে কতদিনের মধ্যে আসতে হবে, কোনো লিমিট আছে কিনা?
কোনো লিমিট নেই ভাই। সে জি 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 জি, সে যদি ছয় মাস পরও মালটা নিয়ে আসে, মালটা যদি ময়লা না হয় সেক্ষেত্রে আমি অবশ্যই চেঞ্জ করে দেবো।
মানে সারা বছর এগুলো নিয়ে কাজ করেন? আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন না?
জি,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর যারা বেশি কালেকশন দেখতে চান, ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ডিসক্রিপশন এবং ডিসপ্লেতে কিন্তু দেওয়া আছে অলরেডি। যারা দেখতে চান বাড়ির সাথে কন্ট্যাক্ট করে এগুলো দেখতে পারবেন। এবং যদি চ্যানেল থেকে আসেন ভাই, যদি চ্যানেল থেকে আপনাদের দোকানে আসে সেক্ষেত্রে সব আইটেম আছে না?
আমার এখানে সব আইটেম আছে, বলে দিয়েন, ছেলেদের মেয়েদের, তারপরে শীতের সব প্রোডাক্ট পাবে।
আচ্ছা আচ্ছা, আর কিন্তু আপডেট কালেকশন আসবে। এখন যেহেতু শীত অলরেডি চলে আসেনি, বাইরে কিন্তু অলরেডি শীতের কালেকশন শুরু করছে। যারা বেশি কালেকশন দেখতেছেন বাদের সাথে কন্ট্যাক্ট করে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশাপাশি আমরা নতুন আরো ভিডিও নিয়ে আসবো এখানকার। হ্যাঁ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।